ধন্যবাদ সংগ্রামী সহযোদ্ধা বন্ধুরা। এবারে আজকের প্রতিবাদ সভায় কথা বলবেন এই প্রবাসের খ্যাতিমান বাচিক শিল্পী, সাংস্কৃতিক কর্মী গোপন শাহ।
ধন্যবাদ। তাৎক্ষণিক এই প্রতিবাদ সভায় আমরা যারা উপস্থিত হয়েছি এবং যারা দেখছেন আমাদের এই আয়োজন, আপনারা জানেন যে প্রতিটি বাঙালির মধ্যে একজন বাউল থাকে এবং সারা বিশ্বে যে চল্লিশ কোটি বাঙালি আছে, যারা বাংলা ভাষায় কথা বলে, যারা বাংলা সংস্কৃতিকে ধারণ করে, যারা বাঙালি হিসাবে তার ইতিহাসকে ধারণ করে, তারা সকলেই একজন বাউল। বাউল আমাদের হাজার বছরের সংস্কৃতির অংশ। আমাদের যে সাম্প্রদায়িকতা, আমাদের যে অসাম্প্রদায়িকতা, আমাদের যে মানবিকতা, বিশ্ব মানবিকতা, সেটা আমাদের বাউল সংস্কৃতি ধারণ করে। আপনারা জানেন এই বাউল সংস্কৃতিকে ইউনেস্কো ইউনেস্কো মর্যাদা দিয়েছে বিশ্ব বিশ্ব সংস্কৃতির ভান্ডার হিসাবে। আমাদের বাউল সমাজ বিশ্ব মানবতার কথা বলে, আমাদের লালন, আমাদের চণ্ডীদাস বিশ্ব মানবের কল্যাণের কথা বলে, বিশ্ব মানব জাতির দর্শনের কথা বলে, যে দর্শন আমাদের সকল পৃথিবীর মানুষকে বাঁচতে শেখায়। সেই বাঙালি আমরা, সেই বাঙালির আসল সংস্কৃতির আসল জায়গাকে এই সরকার ধ্বংস করতে চাচ্ছে। কিন্তু একটি আধুনিক মতবাদ কোনোভাবেই ধ্বংস করা যায় না। আমি বলে রাখছি, বাঙালিদের উপর আঘাত আসে। আপনারা জানেন সাতচল্লিশে একবার আঘাত আসলো, বাহান্নতে আমরা সেটি ভাঙলাম। এইভাবে যখন দুই দশক পার হলো, একাত্তরে আমরা আবার জাগলাম, আমরা জাগে উঠলাম আবার উনিশশো নব্বই, আমরা জেগে উঠলাম আবার উনিশশো নব্বই, আবার একটি কালো সময় যাচ্ছে।